কাজের জন্য আমি যেটা বলবো যে খুবই সুন্দরভাবে আপনারা সহযোগিতা করেছেন এবং ভোটার হতে কোথাও থেকে স্যার এতটুকু কমপ্লেন হয় নাই যে আমি ভোটার হতে পারছি না এই কাগজটার জন্য, বা একটা ইউনিয়ন পরিষদে বা অন্য কোথাও। এবং যেটি জেলা প্রশাসক মহোদয়কে বলার দরকার না, আমরা ডিডিএলপি মহোদয় আছে এবং আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তার জন্য যে প্রধান তথ্য যে দরকার জাতীয় ভোটার তালিকা, সেটি কিন্তু আমরা প্রায় শেষ পর্যায়ে এসেছে। আমি এটি আপনাদের অবগত করছি। আরেকটি বিষয় আমি আজকে সূচনা বক্তব্যে বলবো যে এই ভোটার তালিকা আপডেট শেষ হয়ে গেল মানে আমরা আর ভোটার হতে পারবো না, এটি নয়। আপনাদের জন্য উন্মুক্ত আছে আমাদের অফিসটা সারা বছর। উপজেলা নির্বাচন অফিসে আপনারা এটি জানেনও যে তাদের 18 বছর বয়স যখন হবে তিনি অনলাইনে তার আবেদনটি সম্পূর্ণ করে উপজেলা নির্বাচন অফিসে গেলেই তাকে বায়োমেট্রিক আপডেটের মাধ্যমে জাতীয় পরিচয়পত্রটি আমরা দিচ্ছি। এবং এটি স্যার ইতিমধ্যেই স্যার আমাদের আপনার অবগতির জন্য বলবো যে আমাদের হরিপুর উপজেলার সকল ডাটা যারা যে সমস্ত ছবি উঠানো হয়ে গেছে সবাই কিন্তু এনআইডি মেসেজ পেয়ে গেছে। অর্থাৎ আমরা যেদিন ছবি তুলেছি তার 3 দিনের মধ্যে আমরা আপডেটও দিয়েছি। তাদেরকে একটি আমাদের সেন্ট্রাল সার্ভার থেকে তাদেরকে মেসেজ দেওয়া হয়েছে, আপনার তথ্যটি সার্ভারে অ্যাক্টিভেট হয়েছে এবং আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এটি অ্যাপস ব্যবহার করে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করতে পারবেন। এবং এই কাজটি আপনার আমি দেখেছি গতকালকে আমার ইয়াতে চেক করে দেখেছি প্রায় 70% ভোটার কিন্তু ইতিমধ্যে নতুন ভোটারের যে ফেসিলিটি আমাদের তরুণরা কিন্তু এটি দিচ্ছে এবং এটি কিন্তু স্যার মোটামুটি সবাই সংগ্রহ করছে। আরেকটি বিষয় আমি বলবো যে যারা ইতিমধ্যেই ঠাকুরগাঁয়ের ভোটার তারা তো ঠাকুরগাঁয়ে আছেন, যারা ঠাকুরগাঁয়ের মানুষ আসা প্রয়োজন, ঠাকুরগাঁয়ে আমি আসবো, আপনাকে সেকেন্ড টাইম ভোটার হতে হবে না। আপনি আমাদের অফিসে আসেন, 13 নম্বর একটা ফর্ম আমাদের অফিস থেকে সংগ্রহ করেন, স্থানান্তরের জন্য আবেদন করেন, 3 দিনের মধ্যে আপনার স্থানান্তরিত যে কাঙ্ক্ষিত জায়গা সেখানে আমরা আপনাকে নিয়ে আসবো এবং আপনি ঠাকুরগাঁয়ের ভোটার হিসেবে গণ্য হতে পারবেন। এটির জন্য কোনো সময়ের কোনো সুনির্দিষ্ট নয়। আপনি যে স্থানান্তরের কাজটি একটু কড়াকড়ি ভাবে করি যে একজনেরটি যেন আর একজন আবেদন করতে না পারে। স্বামীরটা স্ত্রীর জন্য আবেদনের জন্য আসলে সুযোগ নাই, স্বামীরটা স্বামীকে আসতে হবে, স্ত্রীটা স্ত্রীকেই আসতে হবে। অর্থাৎ একজনের পক্ষে আর একজনের আবেদন আমরা এটি নিচ্ছি না। কারণ এটি হলো স্যার আমাদের পূর্বে অনেকগুলো ম্যাসাকার হয়েছে, একজনের তার একজন স্থানান্তর করতে গিয়ে প্রার্থী যখন তিনি নির্বাচনে দাঁড়াবে তখন দেখা গেল তার ভোটটি স্থানান্তর হইতে অন্য জায়গায় চলে গেছে, সে এখন বলতেছে আমি এটি জানি না। কারণ আমাদের একটি রেজিস্টার আছে, সেই রেজিস্টারে তাকে উপস্থিত হয়ে বাধ্যতামূলক নির্বাচন কর্মকর্তার সম্মুখে তাকে স্বাক্ষর করতে হবে যে আমি আসলে স্থানান্তর হতে চাই। কারণ এটি খুব সেন্সিটিভ, স্বামী স্ত্রী বা মা বাবা বলে কোনো কথা নেই। আমি স্যার আপনাকে আরেকটি ইনফরমেশন দিব যে আমার কাছে স্যার এখনো আমি এটা তদন্তাধীন, একটু বলার জন্য বলা, যে মা তার সন্তানের বাবার নাম চেঞ্জ করার জন্য ইলেকশন কমিশন বরাবর আবেদন করেছে এবং এটা আমি তদন্ত করেছি। মা, আমি তাকে জিজ্ঞাসা করলাম কেন, তার প্রথমে একবার বিবাহ হয়েছিল, সেই বাবার নামটি না নিয়ে সে তিনি দ্বিতীয় বিবাহ যেখানে লালিত পালিত হয়েছে তার মায়ের নাম বাবার নাম তিনি জাতীয় লিখেছে। এখন এই 15-20 বছর পরে এখন কেন প্রবলেম হয়েছে, আমি খোঁজখবর নিয়ে যেটা বুঝতে পারলাম, দুইটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে আমি দেখেছিলাম, মেম্বার সাহেব আসছিলেন, তারা বললো আসলে সম্পত্তির ঝামেলা হয়েছে, এখন তিনি ওয়ারিশ হয়ে যাচ্ছেন, তার অনেক।